আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এক পাশে সবুজ অরণ্য, আরেক পাশে হচ্ছে নদী। এই দুই প্রকৃতি মিলেই আমাদের ভোলা জেলা। সামুদ্রিক মাছ, নারিকেল, সুপারি বিক্রির পাশাপাশি সিজনাল হিসেবে তরমুজ বিক্রির শীর্ষে রয়েছে ভোলা জেলা। ভোলা জেলা একটি দ্বীপ জেলা, যার চারিদিকে হচ্ছে পানি এবং এই দ্বীপ জেলা হওয়া সত্ত্বেও এখানে সব ধরনের ফসল ফলাদি উৎপাদন হয়। এই জেলার সাথে কোনো জেলার সড়ক পথের সংযোগ নেই, যার কারণে ঢাকার রাজধানীতে আসার জন্য আমাদের বেশ ভোগান্তি পোহাতে হয় এবং বাণিজ্যিক ক্ষেত্রেও সেম সমস্যা। ভোলা জেলায় রয়েছে ৭টি উপজেলা, যার মধ্যে অন্যতম চরফ্যাশন উপজেলা। আর চরফ্যাশন উপজেলার সবচেয়ে বেশি উৎপাদন হয় তরমুজ এবং ধানের পাশাপাশি তরমুজ হিসেবে প্রধান ফসল হিসেবে গণ্য করা হয়। নদী নালা আর খালবিল থাকার কারণে পানির যে সংকট, এই সংকটের থেকে ভোলা জেলাবাসী মুক্ত পায়। তারা যথাসময়ে পানি দিয়ে ফসল ভালো মতো উৎপাদন করতে পারে। এক্ষেত্রে সার ওষুধ একটু কম লাগে, ব্যয় একটু কম। আবার বিক্রি করতে হলো এবং যাতায়াত ব্যয় সহ এটার সাথে খরচ যুক্ত হয়। ঢাকা থেকে বিভিন্ন পাইকার আসেন, এখান থেকে তরমুজ কিনে নিয়ে যায়, ঢাকা শহরে গুদামজাত করে তারপর সেখান থেকে সারা বাংলাদেশে এটা সেল হয়। কৃষক আসলে তরমুজ বিক্রি করে আসলে কত টাকা পায়, চলুন আমরা সেই হিসাবে যাই। যদি ওরকম তুলনামূলক হিসাব করি তাহলে কৃষক মানে বেসিক যে টাকাটা পায় সেটা হচ্ছে যে পার পিস ধরেন আপনার ৫০ থেকে ৬০ টাকা অথবা ৮০ টাকা সর্বোচ্চ এরকম হয়। কিন্তু এই তরমুজ হচ্ছে কেরিং খরচ ঢাকাতে এই সব কিছু মিলায় এটার সাথে যোগ হয়ে এটা ঢাকা শহর ব্যবসা একটি নির্ধারিত প্রাইসে বিক্রি করেন, তখন এটির প্রাইস দাঁড়া হচ্ছে ২00 থেকে ৩০০ টাকা, সর্বোচ্চ ৫00-৭০০ টাকার মধ্যে পৌঁছে যায়। আবার কিছু অসাধু ব্যবসা আছে যেটা হচ্ছে সুযোগ বোঝে এটার দাম বৃদ্ধি করে ফেলে। আবার তরমুজ হচ্ছে বেশি দিন হচ্ছে গুদামজাত করে রাখাও যায় না, এটা হচ্ছে ভিতরে ভ্যাপসা হয়ে এটা নষ্ট হয়ে যায়, যার জন্য বিক্রিটা আসলে হঠাৎ এবং খাঁটি সোনার মতো বললে হয়। তরমুজে একবার যদি লাভ হয় তাহলে হচ্ছে যে সে কোটিপতি অটোমেটিকলি হয়ে যায়। তরমুজ চাষটা জুয়ার ব্যবসার মতোই বলা যায়। এই দেখুন, এই দুইজন লোক হচ্ছে তরমুজ উঠাতে গিয়ে যে বাইক কিনছেন তরমুজগুলো এবং তার লস করে ফেললো এবং তাদের হচ্ছে অসতর্কতার কারণে এই ধরনের ঘটনা ঘটতেছে। এবং এখানে যে ট্রাকে ভাড়া করে তারপর ফেরিঘাটে সংযোগ হয়ে পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকা এসে পৌঁছায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে কভার ভ্যানের যে ভাড়া এবং সেটি দাঁড়ায় হচ্ছে ৩০,০০০ টাকা। এবং যাই হোক, এভাবে ক্রেতার কাছে পৌঁছাতে পর্যন্ত এবং অনেক টাকাই তারা হচ্ছে দিয়ে কিনতে হয় তরমুজ। আর যেহেতু এটা রমজান মাস, এই রমজান মাসে আসলে তরমুজ খুবই মানুষের জনপ্রিয় এবং এই তরমুজ কেটে ফ্রিজে রেখে এবং খেলে এবং যথেষ্ট সুস্বাদু এবং আত্মতৃপ্তি পায়। ওই যে আমরা আরেকটি লরি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ট্রলার বা বলি আমি, এটা তো হচ্ছে তরমুজ লোড করে তারা হচ্ছে সেল করার উদ্দেশ্য, তো এটা বলাতে যাবে।
এটা হচ্ছে লালমোহনের একটি স্থান নামক এখান থেকে ভিডিওটি করা হয়েছে। এবং এই বছরে ফাল্গুন চৈত্র মাসে বৃষ্টি বাদল কম হওয়ার কারণে এখানে তরমুজের সংখ্যা আসলেই বাম্পার ফলন বলা যেতে পারে, বাম্পার ফলন হয়েছে। এবং তাতে কৃষকের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম তারাও খুব হ্যাপি এবং তারা হচ্ছে যে এবার ফ্যামিলি সহ ঈদের কেনাকাটা করবেন এবং তেমনটি জানিয়েছেন তারা। এবং আরেকটু বিষয় এখানে জানিয়ে রাখি আমি, সেটা হচ্ছে গত বছর এবং গত বছর কিন্তু তরমুজের তেমন একটা ফলন হয়নি এবং তরমুজ যারা করেছেন অনেক ঋণ টিন করে তরমুজের ফসল উৎপাদনের জন্য তারা বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়েছেন এবং আসলে প্রত্যাশা অনুযায়ী তখন আর ফসল হয়নি। অনেকে তরমুজ ক্ষেত মালিকদেরকে আমরা দেখেছি যে আত্মহত্যা আর মতো পথ বেছে নিয়েছেন। তারা আসলে এই এত দায় দেনা করে হচ্ছে এত কষ্ট করে এই ফসল ইনভেস্ট করেছেন এবং সেই অনুযায়ী <clears throat> তারা হচ্ছে ফল পাচ্ছেন না। সেই কারণেই হয়তো তারা আত্মহত্যার মতো পথ বেছে নিয়ে। আমাদের জেলায় ম্যাক্সিমাম সময় এই ধরনের অপ্রত্যাশিত ঘটনা ঘটে এবং এটা আসলে দুঃখজনক, খুবই কষ্টের। আবার যখন ফসল হয়, যেহেতু এবার ফসলের হাবভাব একটু ভালো এবং তাতে তারা অনেক খুশি এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়াও জানিয়েছেন তারা। ভোলা জেলার যদি স্থলপথ কোনো বন্ধ থাকতো বা তাহলে ভোলা জেলা আসলে আরও অনেক ডেভেলপ হয়ে যেত। ভোলা জেলাতে আসলে আল্লাহর হুকুমতে সব কিছুই উৎপাদন হয় এবং এটি আসলে একটা আল্লাহর কুদরত রয়েছে এখানে। অনেক সময় হচ্ছে ঝড় বৃষ্টি হয়, সতর্কতা বঙ্গোপসাগরে 8-10 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়, কিন্তু সেই তুলনায় ভোলা জেলা তেমন একটা ক্ষয়ক্ষতি হয় না। আসলে এই জেলায় আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে চরফ্যাশন উপজেলা। তো আমি হচ্ছে ভোলা জেলার সব জেলা উপজেলাগুলো ঘুরে ঘুরে দেখেছি। আসলে আমাদের চরফ্যাশন একটি রোল মডেল, রাস্তাঘাট, কালভার্ট ব্রিজ সব কিছুই একটা হাই সোসাইটির মতো। অনেকে বলে থাকেন যে এটা পুরোটাই একটা সিটির মতোই এবং বিভিন্ন দর্শনার্থী এখানে আসেন এবং এই নদী নালা দেখার জন্য এবং এখানে দেখার মতো অনেক কিছু স্পট রয়েছে। এই ছিল আজকের মতো এই ভিডিওটি।